দর্শক বন্ধুরা, আমি আশিক আছি আপনাদের সাথে। মাত্র পঁয়তাল্লিশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা আজকে জানতে পারবেন এক ফিট ভাঙা ইটের দাম কত টাকা। ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কীরকম হতে চলেছে। আপনারা এক ফিট ভাঙা ইট অর্থাৎ এক ফিট আদলা নিতে পারবেন সর্বোচ্চ কম রেটে। কত টাকায় নিতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমি এবিএম ব্রিক্স ফিল্ডে ভাঙা ইটের আদলার গাদিতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবিএম ব্রিক্স ফিল্ড, আপনার ইটের আদলা। এটা হচ্ছে আদলাটা অনেক সুন্দর, এক নং ইটের আদলা। সম্পূর্ণ আদলাটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এক নম্বর ইটের আদলা, অনেক সুন্দর ইটের আদলা। আমি দেখেছি অনেক ভাটাতেই ঘুরছি, তবে এরকম আদলা আমি পাইনি। এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর ইটের আদলা, অর্থাৎ পচা ইটের আদলা, যে ইটটার দাম একেবারে সীমিত। পচা ইটের আদলা আপনারা এই আদলাও চাইলে নিতে পারবেন। এটা আপনাদের খুবই একটা মানে জরুরি কোনো কাজে ব্যবহৃত হবে না, হয়তো রাস্তার পাশ দিয়ে আপনারা ফেলে রেখে তার উপর দিয়ে হেঁটে চলাফেরা করতে পারবেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা এক নম্বর ইটের আদলা। এই আদলা দিয়ে আপনারা যে সকল কাজ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ছাদ ঢালাই করবেন, আপনারা যারা এই আদলা নিয়ে খোয়া ভাঙতে চাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রোডের কাজের জন্য আদলাটা ভেঙে রাখছে অনেক বড় বড় করে। তবে এটা এক নম্বর আদলা, একেবারে এক নম্বর ইটের আদলা, এক নম্বর পিকেট ইটের আদলা। আপনারা এই আদলাতে প্রতি ফিটে মাত্র পঁয়তাল্লিশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। প্রতি ফিট, এক ফিট আদলাতে পঁয়তাল্লিশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। আর এই আদলা হচ্ছে আপনার একশো ফিট আদলা নিলে যদি খোয়া ভাঙেন, একশো ফিট আদলা নিলে আপনার খোয়া হবে পঁচাশি ফিট, সর্বোচ্চ পঁচাশি ফিট খোয়া হবে। তবে এগুলাতে আপনার যদি অনেকক্ষণ অনেকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে আদলাটা ভেঙে নেন, তবে আপনার রাবিশটা কম হবে। সেক্ষেত্রে আপনারা এক নম্বর ইটের আদলা নিয়েও ছাদের খোয়ার কাজে ভেঙে ব্যবহার করতে পারবেন। তবে আমি মনে করি আপনাদেরকে আপনারা পিকেট ইট না কিনে যদি আদলা নিয়ে খোয়া ভেঙে ছাদ ঢালাই করেন, সেক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণ লাভ হবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলটিতে আপনারা সম্পূর্ণ নতুন নতুন ভিডিও পাবেন। বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর শেষে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তবে এই আদলা আমরা ট্রাক বোঝাই করে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিই। ইটের সাউন্ডটা, আদলার সাউন্ডটা আপনারা শুনুন, অনেক সুন্দর সাউন্ড।
যে কোনো জেলাতে, বাংলাদেশের যে কোনো জেলাতে, চৌষট্টি জেলাতে আপনারা নিতে পারবেন। যদি ভিডিওটি দেওয়া শেষে নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমরা পৌঁছে দেব। আর যদি এটা পাবনা জেলার ভেতরে হয়, যেহেতু আমিও একজন পাবনা জেলারই নাগরিক, আপনারা যদি পাবনা জেলার ভেতরে এই আদলাগুলা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমার এই ইউটিউব চ্যানেলের সাথে, এমনকি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করলে আমি নিজে আপনাদেরকে আমি নিজে এই আদলা নিয়ে পাবনা জেলার ভিতরে আমি পৌঁছে দিতে পারবো। আমার দুইটা গাড়ি আছে, ছোট ছোট গাড়ি, যেগুলো পাবনা জেলার বাইরে খুবই কম যায়। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।